শোকারে আমাদের মেশিনে কাটবে কিনা এটা নিয়ে নাকি ভয় পাচ্ছিলেন, সেটা কি কেটেছে?
হ্যাঁ, সেটা কেটেছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা আমাদের সাইলেজ মেশিনের ভিডিও করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের সেই 4D silage machine বিজ্ঞানকে সহজ করে আনার জন্য আমরা যে সাইলেজ মেশিনটা এনেছি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, কৃষি সেক্টরটা বিপ্লব ঘটাইছে। তো আমরা এই সাইলেজ মেশিনটা কোথায় যাচ্ছে এবং আমার পাশে ভাই দাঁড়িয়ে আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাইয়ের পরিচয়টা নিব এবং বিস্তারিত ভাইয়ের সাথে আলাপ করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনি আপনার নাম এবং পরিচয়টা দিবেন, আপনি কোথা থেকে আসছেন, নাম এবং পরিচয়টা।
জি, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা থানা, আমার সরোজগঞ্জ বোয়ালিয়া বাসা
সরোজগঞ্জ বোয়ালিয়া। আচ্ছা আচ্ছা, আপনি আপনার হলো জেলা হলো চুয়াডাঙ্গা, থানাও চুয়াডাঙ্গা, আর আপনার গ্রামটা সরোজগঞ্জ।
চুয়াডাঙ্গা থানাও চুয়াডাঙ্গা, গ্রাম সরোজগঞ্জ বোয়ালিয়া।
আচ্ছা আচ্ছা, আর আপনার মূলত আপনার কি পেশা?
আমার ডেয়ারি ফার্ম আছে, আমার প্রায় ৮০টার উপরে গরু আছে।
আচ্ছা ভাই, যাক আলহামদুলিল্লাহ, ভাই একজন বড় উদ্যোক্তা, যার ডেয়ারি ফার্ম আছে এবং 90টা গরু আছে। তো গরু আপনার কি সব কি ষাঁড় গরু না গাভী গরু?
গাভী সার দুইটা মিলে আছে, দুইটা মিলে আছে।
গাভী এবং ষাঁড় গরু দুইটাই আছে। যাক আলহামদুলিল্লাহ। দেখে
আমার ফার্মের নাম হচ্ছে Chacha Bhatija dairy and agro farm.
চাচা চাচা ভাতিজা dairy and agro farm, তো এত বড় একটা নাম, আপনারা কি যৌথ?
Bhatija dairy and agro farm যৌথ। আর ভাতিজা আছে মালয়েশিয়ায়, দুইজন চাচা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার, আচ্ছা, আর আপনি তার চাচা। আচ্ছা ঠিক আছে, চাচা ভাইস্তে মিলে একটা ফার্ম করেছে উদ্যোক্তা। তো আসলে আমাদের কৃষি সেক্টরটা আগিয়ে নেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছে, দেশের জন্য কাজ করছে। তো ভাই আপনি আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
আমরা নেটের মাধ্যমে আপনার পেয়েছি, ইউটিউব থেকে
ইউটিউব দেখে পেয়েছেন। আপনার অঞ্চলে আমাদের বিরাট একটা হারভেস্টার, সাইলেজ কম্বাইন্ড হারভেস্টার গেছে, আপনি কি শুনেছেন?
যেটা শুনছি, জি শুনেছি।
জি, আমরা ওটা ডেলিভারি করেছি, আজ 2 সপ্তাহ হয়ে গেল। তো এটা হলো চুয়াডাঙ্গা আলমডাঙ্গাতে, ঠিক আছে।
আলমডাঙ্গা।
ওনারও 300-র উপরে গরু আছে, বিরাট বড় প্রজেক্ট করছে।
আমাদেরও কাজ চলছে সেটার, আমরাও বাড়ানোর চিন্তা ভাবনা চলছে, আমাদের কাজের শেড চলছে, আমার শেড আরও চলছে, আমরা আরও বাড়াচ্ছি, অল্প দিন আরও বেড়ে যাবে।
আচ্ছা জি জি, আপনার 90টা গরু মানে আপনি একজন বড় উদ্যোক্তা আসলে আমাদের দেশে। জি জি, আপনি আমাদের এই মেশিনটা কিভাবে পরিচালনা করতে হয় এটা কি জানেন?
হ্যাঁ, এটা আপনার সামনে দেখলাম ঘাসটা চূড়ানো শিকা হয়ে গেল।
হ্যাঁ, এটাই কি কি কাটা যায় আপনি কি জানেন?
এটা আপনার মূলত নিয়ে আসে সাইলেন্স করার জন্য নিতে আসলাম।
আচ্ছা আচ্ছা,
আর সাইলেন্সটা যখন শেষ হয়ে যাবে তখন আবার এই যে পাকচুন নিপিয়ার এই ঘাসগুলো চড়ানোর জন্যই এটা মূলত আবার নেওয়া।
জি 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 জি। তো আপনার এখন মানে ঘাসের জমি কত বিঘা আছে?
ঘাসের জমি আছে 20 বিঘা।
20 বিঘা।
20 বিঘা ভোট।
তাহলে তো আপনার অনেক। আপনার মেশিনটা আমরা যা বলি কথা কাজে মিল আছে কিনা ভাই?
হ্যাঁ, চুরানো হলেও পছন্দ হয়ে গেল ঘাসটা।
<laughs> পছন্দ হয়েছে না? এই যে সাইলেজ, বিজ্ঞানসম্মত যে সাইলেজটা, সেই সাইলেজটা কলাম হয়েছে। হ্যাঁ, তো আসলে এই মেশিনটা দেখেন বিজ্ঞানসম্মত যে সাইলেজটা রসালো সেটা কলাম হয়েছে।
হ্যাঁ
কারণ বাংলাদেশে অনেক ফার্মিংরাই জানে যে হয়তো সাইলেজ মেশিনে ক্রয় করতে গেলে 1.5-2 লক্ষ টাকা লাগে। আমি কলাম সেই চিন্তা মাথায় রেখেই আমি মাত্র 50,000 টাকার মধ্যে আমি সাইলেজ দেওয়ার ব্যবস্থা করেছি। দেখেন এটা ভিতরকে সিস্টেম টেকনোলজিগুলো দেখাই। এখানে 3 চেম্বারে আপনার সাইলেজটা হচ্ছে এবং 6টা ব্লেডে এর ভিতরে খুব হাই কোয়ালিটির স্পেশালি 6টা ব্লেড ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ব্লেডে লেজার খোদাই করে লেজার প্রিন্ট করা মল্লিক। হ্যাঁ, আপনার এই পুরো সিস্টেমটা ভিতরে সিস্টেমটা দেখালাম। তো আপনারা সাইলেজ মেশিন 3D 4D এবং এলিফ্যান্ট সাইলেন্স আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা খামারি আছে আশা করি এই সাইলেজ মেশিন নিলে কি হবে, আপনাদের খরচটা কমে যাবে। তো এই মেশিনটা অল ইন ওয়ান আপনার সাইলেজ করতে পারছেন। খামারের যে প্রয়োজনীয়তা রয়েছে যেমন এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস এবং সাইলেজ করতে পারছেন। এটা সহকারে আমাদের মেশিনে কাটবে কিনা এটা নিয়ে নাকি ভয় পাচ্ছিলেন, সেটাকে কেটেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কেটেছে।
এই যে এর ভিতরে কলাম ভুট্টা রয়েছে, হ্যাঁ দেখাই ভুট্টা শো কলাম, এই যে এইগুলো কলাম ভুট্টা, ভুট্টার কাটিং, ঠিক আছে। তো কথা কাজে কি মিল আছে তাহলে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, তো আপনারা ভুট্টা সহকারে কাটতে পারবেন, মেসুইট ভুট্টা সহকারে ইনশাআল্লাহ। কারণ বিজ্ঞানসম্মত যে সাইলেজটা হওয়া দরকার সে পারফেক্ট সাইলেজটাই পেয়ে যাবেন। তো আমি আর ভিডিও বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখন বেরোতে চাচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।